হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো। আর কতটা ভিডিওটা আমি করতে পারি, কত দূর করতে পারি তোমরা সেটাও দেখতে পাবে। আশা করছি ছোটোখাটো হলেও ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা রোজ দেখো তাহলে তোমাদেরও একটা অভ্যাস হয়ে যাবে আর ভালো লাগবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে বিট্টু, এবার বিট্টুকে নিয়ে বেরোবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর ও ম্যামকে ফোন করছে যে ম্যাম ঘর থেকে বেরোচ্ছি। ম্যাম বলছে হ্যাঁ হ্যাঁ চলে আসো। চলো তাহলে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা আমি স্কুল থেকে চলে এসেছি, বাবুকে নিয়ে চলে এলাম। বাবু স্নান করে নিয়েছে, দিদি স্নান করিয়ে দিয়েছে ওকে। আর এদিকে খাটের থেকে চাদরটা ওঠানো হয়েছে, রোদে দিয়েছে। আর এদিকে গপু সোনা খেয়ে নিয়েছে, ঠিক আছে? আর এই ঘরে চাদরটা দেখো উল্টা পাল্টা হয়ে আছে, একটু চাদরটা পাততে হবে, তা না হলে দেখতে বাজে লাগছে। এই ঘরটাতে অনেক বই খাতা হ্যান ত্যান রাখা ছিল, ব্যাগপত্র সব সরালাম। দিয়ে দেখো যে চাদরটা পেতে নেবো, দেখতে বাজে লাগছে। আর এখনও ড্রেসটা খুলিনি, ড্রেসটা খুলতে হবে। এই যে ড্রেসটা খুলে স্নান টান করবো, দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো এইমাত্র স্নান করে এলাম, দিয়ে এবার গোপালকে খেতে দেবো। এখন কটা বাজে? এখন দেড়টা মতো বাজে, ঠিক আছে? গোপালকে খাইয়ে দিই। আর সকালবেলা তো পুজো করে গেছে তোমার বড়দা ভাই, তো এখন আমি গোপালকে একটু খাইয়ে দেবো, দিয়ে তারপর নিজে খাবো আর বাবুকে খাওয়াবো। আর দিদি এদিকে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো চলো গোপালকে খাইয়ে দিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা পুজো হয়ে গেছে, এবার ভাত খাবো। আর কি রান্না হয়েছে চলো দেখাই। তো কলা আনা করিয়েছিলাম, হুম চাপা কলা আনাইছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছি গোপালের জন্য, গোপালকে দেবো বলে। আর নারকেলটা অর্ধেকটা গোপালকে দিয়েছি, আর অর্ধেকটা এখানে আছে। তো আজকে ফুলুরি বানাবো, ঠিক আছে? জন্মাষ্টমীর সময় করেছিলাম, ভালোভাবে খাওয়া হয়নি, তাই জন্য আজকে ফুলুরি করব। আর তালের মাড়িটা দেখো ঘষে রাখা হয়েছে, দেখো ঢাকা দিয়ে রাখা আছে ফ্রিজে। আমার ফ্রিজটা কী অবস্থা হয়ে গেছে, পুরোনো হয়ে গেছে গো, নতুন করতে হবে। যাই হোক, যখন করবো করবো। এখন কি রান্না করেছি চলো দেখাই। এই দেখো ডিম আলু ফুলকপি দিয়ে ঝোল হয়েছে, ডাল হয়েছে, পটল ভাজা, কিন্দুরি ভাজা, এই দেখো আলু সেদ্ধ, বাঁধাকপির তরকারি, আর এখানে আছে ভাত। তো চলো খাবার খেয়ে নিই, পরে দেখা হচ্ছে আবার, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা আমার ভাতের থালা আমি সাজিয়ে নিয়েছি, ভাত খাবো এবারে। তো দেখো একে একে নামিয়ে দিলাম বাটিগুলো, এবার ভাত খাবো, খিদে পেয়েছি খুব, ঠিক আছে। আর অনেকদিন পর ডিমের ঝোল খাচ্ছি, অনেকদিন পর। এখন এতটা ডিম মাছ মাংসগুলো হয় না, কম হয় বিট্টুর জন্য, তো অনেকদিন পর খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা দেখো সন্ধেবেলা চলে এসেছি, তোমাদেরকে বলেছিলাম তাল ফুলুরি বানাবো। তো দেখো তাল ফুলুরি বানাবার জন্য আমি তালের মাড়িটা আর যা যা সব দেওয়ার আছে সেগুলো সব দেবো, দিয়ে দেখো মেখে নিচ্ছি, ঠিক আছে। একটু আটা দেবো, সুজি দেবো, নারকেল দেবো, কলা দেবো, আর গুড় দিয়ে ভালোভাবে মেখে ফুলুরিটা বানাবো, ঠিক আছে। তো চলো, আর এদিকে দেখো দিদি রান্না করছে, আর ভিডিওটা জানো আমার ছেলে বানাচ্ছে, দেখেছো কত আমার ছেলেটা বড় হয়ে গেছে। চলো তো চলো ফুলুরি বানাবো, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
হ্যাঁ, এখান থেকে খেতে পারছে না।
বন্ধুরা দেখো আমরা শুয়ে পড়েছি, তোরা চুপ করতে কাঁই কাঁই করিস না।
আমি ভাই এখান থেকে খেতে পারছে না,
এই লাইট বন্ধ কর, শুভ। জল যদি বিছানায় পড়েছে এমন মার মারবো না তোকে। এসে এবার শুয়ে পড়েছে বন্ধুরা দেখো, এ দেখো একজন ফোন ঘাটছে।
গায়ে জল ছুড়ে দেবো। কি করছো?
ও বাবা রে, এ দেখো প্রত্যেকটা বারে পুজোর আগে আগে মুখে কিছু না কিছু বার হবে, দেখো বেরিয়েছে।
জলটা পড়বে, জলটা পড়বে। বাবু জল পড়ে যাবে কিন্তু। আর জল, আর জলটা যদি পড়েছে তাহলে মাসি না তোমার পিঠটাকে একবার ঢাকের মতন ফাটিয়ে দিবে।
আমি এখনই ব্যাগ নিয়ে পালাবো এখন বাইরে।
হ্যাঁ বল, রাতে কোনো ট্রেন বাস কিছু নেই, সব বন্ধ।
মাসি হেঁটে হেঁটে যাবে।
ও বাইরে গেটে দাঁড়িয়ে বসে।
আবার বিরক্ত করে।
দাঁড়া, চুপ করো, চুপ করো,
চুপ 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 চুপ, আবার আবার
চুপ চুপ করো, চুপ করো, বলেছি।
আবার
এ পেটে দিল রে, এই যে পেটে দিছে,
ঠিক আছে, ঘুমিয়ে যা। গুড নাইট বন্ধুরা, টাটা।
পেটে দিছে রে।
ধরো এটা রাখো।